নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। Cooking and my village চ্যানেলে একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও নতুন রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আপনারা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকে রান্নার জন্য নিয়েছি সিলভার কাপ মাছ। আর মাছ কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর মাছের মধ্যে বেশ ভালো করে লবণ হলুদ মাখিয়ে আমি আগে থেকে রেখে দিয়েছি। আর আজকে আমি চাল কুমড়ো দিয়ে এই মাছ রান্না করব। আর একটা বাগানের কচি চাল কুমড়ো তুলে এনে এইভাবে ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। আর বাড়ির গাছের একটা টক লেবু তুলে এনেছি রান্নার জন্য। এবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল বেশ ভালো করে গরম করে নিয়ে লবণ হলুদ মাখানো সিলভার কাপ মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এক এক করে সব মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার মাছের একদিক খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, মাছগুলোকে ধীরে ধীরে উল্টে দিচ্ছি। আর এইভাবে উল্টে পাল্টে মাছের দুই দিক খুব ভালো করে ভেজে নেব। কিছু সময় পর মাছের দুই দিক বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। এই পর্যায়ে মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো। সব মশলা একসঙ্গে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই পর্যায়ে কেটে রাখা চাল কুমড়োগুলো তেলের মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব। কিছু সময় এইভাবে নাড়াচাড়া করে চাল কুমড়োগুলোকে কষিয়ে নিলে চাল কুমড়োর যে কাঁচা গন্ধ আছে সেই গন্ধটা চলে যাবে আর খেতেও বেশ ভালো লাগবে। চাল কুমড়ো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি বাটিতে কিছুটা সর্ষে বাটা জলে গুলে রেখেছিলাম, সেই সর্ষে বাটা গোলা জল আমি দিয়ে দিলাম। জল দেওয়ার পর আবারও বেশ ভালো করে নাড়াচাড়া করে দিলাম। আর দেখতেই পাচ্ছেন টক খুব ভালোভাবে ফুটতে শুরু করেছে। এই পর্যায়ে ঢাকা লাগিয়ে দিলাম। চাল কুমড়ো সেদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগে না। কিছু সময় পর আমি ঢাকনা খুলে নিয়েছি আর টক খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এই পর্যায়ে ভেজে রাখা সিলভার কাপ মাছগুলো আমি টকের মধ্যে দিয়ে দিলাম। আর মাছগুলোকে টকের মধ্যে ডুবিয়ে দিচ্ছি, তাহলে মাছগুলো সেদ্ধ হয়ে যাবে ভালোভাবে। এই পর্যায়ে আমি যে টক লেবু তুলে এনেছিলাম সেই টক লেবুর রস পরিমাণ মতো দিয়ে দিলাম। আর এই লেবুর রস দেওয়ার পর টক খুব বেশি সময় ফোটানো যাবে না, তাহলে তেতো লাগতে পারে। এই অবস্থায় আমি পাঁচ মিনিট হালকা আঁচে ফুটিয়ে নেব।
লেবুর রস দেওয়ার পর খুব বেশি সময় ফোটাবো না, প্রায় পাঁচ মিনিট হয়ে গেছে। এবার টক ঢেলে দিচ্ছি। আপনারাও বাড়িতে এইভাবে টক লেবুর রস ও চাল কুমড়ো দিয়ে সিলভার কার্প মাছ রান্না করুন আর সঙ্গে একটা কাঁচা লঙ্কা দলে ভাত খাবেন, খেতে মুখরোচক লাগে। আশা করি রান্নার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এইভাবে নতুন নতুন রান্নার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।